হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. Thrift shop থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো লং ড্রেস, লং গাউন। যারা চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে কয়েকটা ভেরিয়েশনের মধ্যে আমরা লং ড্রেসের ভিডিও দিয়ে থাকি। এর আগেও কিছু ড্রেসের ভিডিও আমরা দিয়েছিলাম, বাট এখন নতুন ভিডিও নিয়ে চলে আসছি লং ড্রেসের। এটা দেখতেই পারেন। এগুলো প্রাইসটা আমি আগেই বলে দিতে চাচ্ছি, এগুলো খুবই প্রিমিয়াম লুকের আর এগুলো কোয়ালিটিও বেস্ট অনেক। তো আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এগুলো প্রাইসটি হলো মাত্র 500 টাকা। আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 500-র মধ্যে নিয়ে নিতে পারবেন। এগুলো লং কিন্তু অনেক বেশি, স্ক্রিনে হচ্ছে না এমন একটা অবস্থা। আমি যদি বলতে চাই 44, 50, 52, 38 এমন হয়ে থাকে। তো অবশ্যই আপনি বডি সাইজটা আর হলো লংটা জেনে নেবেন, ঠিক আছে? তাহলে আমাদের জন্য ভালো হবে, যেহেতু এক পিস করে। তাই বলবো আপনি অবশ্যই আমাদের থেকে বডি সাইজটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর প্রিটি একটা ড্রেস। এগুলো আসলে নেওয়ার পরেই আসলে বোঝা যাবে কতটা সুন্দর। হাতাটা ট্রান্সপারেন্ট ছিল। দেন আরেকটা এই যে এটা ক্রেপের মধ্যে ছিল, আপনার বডিতে কোনো প্রবলেম হবে না। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন এই লং ড্রেসগুলো মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হলো আমাদের হোলসেল প্রাইস। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে থাকে। এর মধ্যে এটাও একটা, যেটা হলো 500 টাকা আমাদের হোলসেল প্রাইস। এখন আমরা হোলসেল প্রাইসের মধ্যে দিতে যাচ্ছি। দেখেন এটা কতটা ঘের, অনেক ঘেরের মধ্যে ড্রেসটা আসলে অনেক সুন্দর। যারা 34, 36-এর মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। এগুলো একটা অফার প্রাইজে দেওয়া হচ্ছে মনে করেন, কারণ এগুলো বিগত প্রাইসগুলো অনেক বেশি ছিল, অনেক, যেগুলো 750 টাকা আমাদের হোলসেল প্রাইস ছিল, এগুলো এখন আমরা 500-র মধ্যে দিয়ে দিচ্ছি অফারের মাধ্যমে। তো আপনারা এখনই এগুলো অর্ডার করে নিতে পারেন। দেখেন এটা কত চমৎকার, স্মোকি করা আছে, বডিতে কোনো আপনি বডি মেজারমেন্ট নিয়ে কোনো প্রবলেম থাকবে না। ইনার দেওয়া আছে, আপনি চাইলে এটাও নিতে পারতেন। গ্রাউন্ডগুলো দেখেন কত সুন্দর, এখানে বাটন দেওয়া আছে, শো বাটন, খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। এগুলো মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন লং গাউনগুলো। আপনি যেটাই পছন্দ করেন মাত্র 500 টাকার মধ্যে নিয়ে নেবেন। আমাদের যেহেতু এক পিস করে, তাই অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন নেওয়ার আগে। আর অবশ্যই বলবো এগুলো আমাদের এক পিস যেহেতু, আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে নিতে হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেভাবেই নিতে ইচ্ছুক আমরা দিতে পারবো, সমস্যা নেই। Thrift shop একটি হোলসেল শপ। এই যে আরেকটা দেখেন, এটা খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, দেখেন আসলে কতটা সুন্দর। 500-র মধ্যে আমরা এগুলো দেওয়ার ট্রাই করছি, আপনি এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। তো পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন ভিডিও চলে আসে, যেমন মিডি ড্রেস, যেটা সেমি লং বলেন, স্কার্ট বলেন, টপস বলেন, এগুলো আমরা ভিডিও দিয়ে থাকি। তো বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, এটা হলো লং ড্রেসের। তো এটা আপনি নিয়ে নিতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বলি, এগুলোর বাহিরেও আমাদের অনেক অনেক ভেরিয়েশনের মধ্যে অনেক ড্রেস থাকে, আপনি চাইলে আমাদের থেকে নিয়ে অনলাইন বিজনেস করতে পারেন।
যারা ঢাকাতে আছেন কিংবা ঢাকার বাহিরে তারা আমাদের থেকে অনলাইনে হোলসেল নিতে পারেন, নয়তোবা যাদের পসিবল তারা অবশ্যই শপ ভিজিট করে হোলসেল নিতে পারেন। এটা দেখেন কত চমৎকার, কোল্ড শোল্ডারের মধ্যে ছিল। এটা দেখেন খুবই চমৎকার রুমাল কাটের মধ্যে ছিল। এটা 38-40-এর মধ্যে পড়তে পারবেন, 42-এর মধ্যে। এগুলো লং কিন্তু অনেক বেশি, এখানে ম্যাক্সিমাম লংই হলো আপনার 45, 42, 50, 52 আছে। এটা দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে ছিল, মাত্র 500-র মধ্যে পেয়ে যাবেন। আমি আমাদের শপ অ্যাড্রেসটা দিতে যাচ্ছি, এটা হলো ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে, একবারে গাউসিয়ার দেওয়াল ঘেঁষেই ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। এটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আপনার ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, চাইলে মেজারমেন্ট করে নিতে পারবেন। খুব প্রিটি একটা ড্রেস, দেখেন কত সুন্দর আপনার ডিজাইন করা, এটাও নিতে পারেন, অনেক ঘের। ভি নেকের মধ্যে আরেকটা ছিল টাইগার প্রিন্ট, এটাও দেখে নিতে পারেন। এটা 38, 40, ইভেন 42 অব্দি পড়তে পারবেন। লেন্থটা যদি বলি 42 আছে, চাইলে এটাও নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। স্ট্রাইপ প্রিন্টের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, খুবই চমৎকার, ঘেরও অনেক। আর যারা কোটি নিতে চাচ্ছেন, বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা কোটি ছিল, দেখেন খুবই লং কোটি। যারা লং কোটি চাচ্ছেন তারাও এটা নিয়ে নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে। তো আরেকটা কথা বলার ছিল, আমাদের কিন্তু উইন্টার কালেকশন চলে আসছে অলরেডি, আমরা উইন্টার কালেকশনের ভিডিও দিয়ে আসছি। তো আপনারা অবশ্যই উইন্টার কালেকশন, তো উইন্টার কালেকশনের পাশাপাশি এখন সামার কালেকশনও চলবে। তো আপনাদের যেটা পছন্দ হবে সে অনুযায়ী আমরা দেওয়ার ট্রাই করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।